নমস্কার। মিথুন রাশির জীবনে আসতে চলেছে একটি আমূল পরিবর্তন, তবে সমস্যাও আছে, ঝামেলাও কিন্তু আছে। আপনি যদি একজন মিথুন রাশির ব্যক্তি হয়ে থাকেন তাহলে পারে কিন্তু অবশ্যই অনুষ্ঠানটিকে ভালো করে দেখুন এবং শুনুন এবং মেনে চলুন। কথাগুলো যেটা বলবো সেটাকে কিন্তু মানবেন অবশ্যই। 2025 সাল, এই 2025 সাল আপনার জীবনে কিন্তু প্রচুর পরিবর্তন আসবে। তবে কোথায় কোথায় সমস্যা আছে সেটাও আপনাকে জানতে হবে। আপনি যদি না জানেন তাহলে পরে কিন্তু পরিবর্তনের লাভ ওঠাতে পারবেন না। সরাসরি চলে আসবো অনুষ্ঠানের মধ্যে। অবশ্যই অনুষ্ঠানটি শুরু করার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন, এটাই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। মিথুন রাশি বুধ প্রভাবিত একটি রাশি, যথেষ্ট বুদ্ধিমান এই রাশির মানুষেরা হয়ে থাকে এবং মিথুন রাশি সাধারণভাবে বাকচতুর একজন মানুষ হয়ে থাকে মিথুন রাশির মানুষেরা। তবে বহু ক্ষেত্রে আমরা দেখেছি মিথুন রাশির মানুষরা কিন্তু মিশুকে মানুষ হয়, মাঝে মধ্যে একটু রাগী, মাঝে মধ্যে কিন্তু আবার খুব মিশুকে, সবার সঙ্গে মিলেমিশে যেতে পারে এরা। এবং এরা কিন্তু যথেষ্ট পরিশ্রমী বলা যেতে পারে। তবে মিথুন রাশির মানুষরা কিন্তু পরিশ্রমটা অনেক সময় ম্যানুয়ালি পরিশ্রম না করে বুদ্ধির মাধ্যমে পরিশ্রম করতে চায়। তবে এটা সব ক্ষেত্রে নয়, তবে কিছু কিছু ক্ষেত্রে দেখতেই পাওয়া যায়। তবে মিথুন রাশির বিষয় নিয়ে আমি অনেক কথা বলেইছি আগে, মিথুন রাশির ব্যক্তিত্ব নিয়ে অনেক কথা বলেছি। আজকে বলবো যে আপনার জীবনে আসছে আমূল পরিবর্তন, তবে কোথায় কোথায় আপনি ঝামেলায় পড়তে পারেন, কোথায় কোথায় সমস্যা বাড়তে পারে, এই কথাগুলো শুনে রাখুন। প্রথম 14ই মে 2025 থেকে বৃহস্পতি মিথুন রাশির মধ্যে প্রবেশ করে যাবে এবং এর ফলে মিথুন রাশির মানুষরা অনেকগুলো দিকে অ্যাডভান্টেজ পাবে। সারা 2025 ধরে এই অ্যাডভান্টেজ চলবে। এখানে কিন্তু মিথুন রাশির এডুকেশন ভালো হবে এবং তার সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাবো মিথুন রাশির দীর্ঘদিন থেকে যে শারীরিক সমস্যাটা ছিল সেটা কিন্তু আস্তে আস্তে রিকভার হওয়ার একটা সম্ভাবনা বৃদ্ধি পেয়ে যাবে। এবং মিথুন রাশির ক্ষেত্রে আমরা দেখতে পাবো যে এই বৃহস্পতি মিথুন রাশিতে বসে কিন্তু সরাসরি মিথুন রাশি থেকে ঠিক তার পঞ্চম দৃষ্টি কিন্তু মিথুন রাশির পঞ্চম ঘরে ফেলবে। এর ফলে কিন্তু যেই সমস্ত মিথুন রাশির মহিলারা সন্তান সম্ভবা তাদের ক্ষেত্রে নতুন সন্তান প্রাপ্তি হতে পারে এবং নতুন প্রেম আসতে পারে আপনার জীবনে। যারা এডুকেশনের মধ্যে রয়েছে তাদের এডুকেশান বৃদ্ধি হবার বা এডুকেশান ভালো হবার সম্ভাবনা বাড়বে এবং দেখা যাবে যে আপনার মধ্যে স্পিরিচুয়ালিটি, আধ্যাত্মিকতা বৃদ্ধি পাচ্ছে। কোনো আধ্যাত্মিক স্থানে ঘুরতে যাওয়ার কিন্তু সম্ভাবনাও এড়িয়ে দেওয়া যায় না। এই বৃহস্পতির আরেকটি দৃষ্টি মানে সপ্তম দৃষ্টি মিথুন রাশির ঠিক সপ্তম ঘরে পড়বে। এর ফলে কিন্তু মিথুন রাশির ছেলে মেয়েদের বিবাহের যোগ তৈরি হবে। যে সমস্ত মিথুন রাশির ছেলেমেয়েরা বিবাহ করতে চাইছেন তাদের নতুন বিবাহ হওয়ার বা নতুন বিবাহের যোগাযোগ হওয়ার একটা সুসম্পর্ক বৃদ্ধি পাবে। এবং মিথুন রাশির যে সমস্ত মানুষেরা ব্যবসা করার কথা চিন্তাভাবনা করেছেন তাদের ক্ষেত্রে কিন্তু ব্যবসা করার মতো একটা সুযোগ সুবিধা বৃদ্ধি পেয়ে যাবে।
এই বৃহস্পতি কিন্তু তার নবম দৃষ্টি মিথুন রাশির 9th হাউসে গিয়ে ফেলবে। এই নবম ঘর থেকে আমরা গুরু বিচার করি। মিথুন রাশির মানুষেরা কিন্তু নতুন গুরু প্রাপ্তি করতে পারে। মিথুন রাশির মানুষদের ক্ষেত্রে আমরা দেখতে পাবো যে যারা out of state, out of কান্ট্রিতে কাজকর্ম করছে তাদের ক্ষেত্রে কিন্তু নতুন নতুন অ্যাডভান্টেজ আসবে। মিথুন রাশির জন্য শনি খুব একটি গুরুত্বপূর্ণ গ্রহ, কারণ শনি হচ্ছে নবমপতি। তাহলে এই শনি মিথুন রাশির জন্য 29শে মার্চ থেকে শনি যে মীন রাশিতে প্রবেশ করেছে, এটা মিথুন রাশির মানুষদেরকে কী ফল দেবে? অবশ্যই পজিটিভ ফল দেবে। যদি আপনার জন্মছকে শনি ভালো থাকে তাহলে আপনি অবশ্যই পজিটিভ ফল পাবেন। তখন নবমপতি দশমে এইটা বিচার করা হবে। আর যদি আপনার ছকের মধ্যে শনি খারাপ থাকে তাহলে অষ্টমপতিও শনি, তখন অষ্টমপতি দশমে এইটা বিচার করা হবে। তাহলে আপনার জন্মছকের মধ্যে শনি যদি ভালো হয় তাহলে পারে কিন্তু আপনার নতুন কর্মপ্রাপ্তি এবং সেই কর্মের থেকে আপনার অনেকটাই উন্নতি দেখা যাবে। আপনি হয়তো একটা চাকরিকে ছেড়ে একটা আরও ভালো চাকরি প্রাপ্তি করে ফেললেন। সরকারি চাকরি যারা চেষ্টা করছেন তাদের সরকারি চাকরি প্রাপ্তি করার যোগ ক্রিয়েট হয়ে যাচ্ছে। তবে আপনার জন্মছকের মধ্যে যদি শনি খারাপ থাকে তাহলে পারে কিন্তু আপনি কর্মকে নিয়ে সমস্যার মধ্যে পড়বেন। হঠাৎ কর্ম চলে যেতে পারে, কর্মের মধ্যে ডিমোশন, কর্মের ক্ষেত্রে অনেক কেউ শত্রুতা করতে পারে আপনার সাথে, এরকম সব ফলগুলো আমরা দেখতে পাবো। হঠাৎ আপনার মান সম্মান হানি হয়ে গেল, এরকম ব্যাপারটাও কিন্তু আমরা এড়িয়ে যেতে পারি না। তাহলে শনি আপনার জন্মছকে ভালো আছে না খারাপ আছে এর ওপর ডিপেন্ডেন্ট করে কিন্তু এই ফলটি দেখা যাবে। অবভিয়াসলি মিথুন রাশির 9th হাউসে 29শে মে থেকে রাহু প্রবেশ করে যাবে। কম বেশি 2025 এবং 26টাও 26-এর বেশ কিছুটা অংশ রাহু থাকবে কুম্ভের ঘরেতেই। এর ফলে কিন্তু 2025 এবং 26-এর কিছুটা অংশ মিথুন রাশির মানুষরা কিন্তু এই রাহুর নবমে যাওয়াটার ফলে কিছুটা অ্যাডভান্টেজ পাবে। সেটা হচ্ছে হঠাৎ অর্থপ্রাপ্তি করার জন্য যারা চেষ্টা করছে, সেটা লটারি হতে পারে, সেটা শেয়ার মার্কেট হতে পারে, বা এই সংক্রান্ত শেয়ার রিলেটেড কোনো কিছু থেকে হঠাৎ অর্থপ্রাপ্তি করতে পারে। হঠাৎ আপনার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে যে আপনার কর্ম, আপনি কর্মপ্রাপ্তি করার জন্য চেষ্টা করছেন, সেই কর্ম আপনার হয়তো আউট অফ স্টেটে আপনি প্রাপ্তি করতে পারলেন বা বাড়ি থেকে দূরে প্রাপ্তি করতে পারলেন, কিন্তু আলটিমেটলি প্রাপ্তি করতে পারবেন। যে সমস্ত ছেলেমেয়েরা ইউটিউব মিডিয়া লাইন নিয়ে কাজকর্ম করছেন তাদের ক্ষেত্রে একটা ফল বৃদ্ধি পাওয়ার একটা জায়গা রয়েছে, তাদের ক্ষেত্রে জায়গাটা ভালো হবে। অটোমেটিক্যালি 29শে মে থেকে কেতু আপনাদের রাশির ঠিক তৃতীয় ঘরের মধ্যে চলে আসবে। তো এর ফলে কিন্তু আপনার নিজের ভাইয়ের সাথে আপনার বনিবনা একটু বন্ডিং প্রবলেম হতে পারে, আপনার অলসতা বৃদ্ধি পেতে পারে, এবং আপনার পিতার শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে। এবারে এই যে পরিবর্তন, এতগুলো পরিবর্তন হবে জীবনে, কিন্তু ঝামেলা কোথায় কোথায় আছে, এই ঝামেলার ব্যাপারটাকে কিন্তু আপনাকে সতর্ক থাকতে হবে। কারণ ঝামেলা রয়েছে, আপনি কিন্তু পরিবারের মানুষজনকে নিয়ে টেনশানে পড়বেন। হঠাৎ আপনার শরীরে ছোটোখাটো দুর্ঘটনা ঘটতে পারে। হঠাৎ হঠাৎ আপনার বিবাহিত জীবনে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কোনো বন্ডিং প্রবলেম আসতে পারে। হঠাৎ আপনার পিতার শরীর স্বাস্থ্য খারাপ হয়ে হসপিটালাইজডও হবার যোগ রয়েছে। এই জায়গাটা আপনাকে সাবধানে চলতে হবে। আর যাদের জন্মছকে শনি খারাপ তাদের ক্ষেত্রে তো ঝামেলা আছেই, কারণ তাদের হঠাৎ কর্ম চলে যেতে পারে। আপনি হয়তো একটা কর্মকে ছেড়ে আর একটা কর্মে গেলেন, হয়তো কিছু আশা করলেন, কিন্তু সেইভাবে আশাটা পূরণ হচ্ছে না। এই ব্যাপারটাও আমরা দেখতে পাবো। আমরা দেখতে পাবো 2025-এ আপনি হয়তো অনেক চেষ্টা করে একটা ব্যবসা করলেন, ব্যবসার জন্য বেশ কিছু লোন টোন করে ফেললেন, কারণ লোন হবার সম্ভাবনা রয়েছে, লোন টোন করে ফেললেন, তারপরে হয়তো ব্যবসার গ্রাফটা উঠছে না। এরকমও কিছু কিছু ঘটনা সবার সঙ্গে না হলেও কিছু কিছু মানুষের সঙ্গে দেখতে পাবো কিন্তু 2025-এ। 2025 সবথেকে ক্ষতিগ্রস্ত হবেন আপনি যদি আপনি বিচার বিবেচনা না করে সিদ্ধান্ত নেন। কারণ এখানে মিথুন রাশির মধ্যে যে বৃহস্পতি প্রবেশ করছে, বৃহস্পতি একটি শুভ গ্রহ বলে অবশ্যই আপনাকে শুভ ফল দেবে, কিন্তু বৃহস্পতি মিথুন রাশির জন্য মারক এবং বাধক। এর ফলে তার মিনিমাম নেগেটিভিটি তো থাকবেই থাকবে। তাহলে এই নেগেটিভিটিটা তৈরি হবে কিসের মাধ্যমে? মানে নেগেটিভিটিটা কীভাবে ফল দেবে? নেগেটিভিটি তখন আসবে যখন আপনি ভুল সিদ্ধান্ত নিয়ে কাজ করবেন আর মাথা গরম করে রাগের মাথায় কোনো কাজ করবেন, তখন কিন্তু সেই কাজটা আপনার ভুল হয়ে যাবে। তাহলে এখান থেকে বাঁচবেন কি করে? তাহলে মিথুন রাশির মানুষ যদি আপনি হন, তাহলে আপনার যাতে সমস্যা না আসে 2025-এ, সেটা যদি আপনি চান, তাহলে পরে আপনাকে প্রতি 2 মাস অন্তর অন্তর কোনো না কোনো তীর্থস্থানে, মানে ঠাকুরের মন্দিরে যেতেই হবে। প্রতি মাসে যেতে পারলে তো খুব ভালো, কিন্তু 2 মাস অন্তর অন্তর যেতেই হবে। আমি বলতে চাইছি না যে কামাখ্যা তারাপীঠ চলে যান, আপনার এলাকার মধ্যেও যদি কোনো ভালো মন্দির থাকে, জাগ্রত মন্দির, সেখানেও আপনি গিয়ে 10টা মিনিট বসে থাকুন চুপচাপ, কিছু করতে হবে না, ঠাকুরের কাছে কিছু চাইতে হবে না, ঠাকুর সব জানে আপনার কথা।
মিথুন রাশির মানুষ যদি আপনি হন তাহলে পারে কিন্তু অবশ্যই একটি লোহার আংটি কিন্তু অবশ্যই নিজের হাতের মধ্যে ধারণ করান এবং সবুজ রঙের একটি পাথর নিজের হাতের মধ্যে অবশ্যই ধারণ করে রাখুন। এটা কিন্তু আপনাকে অনেকটাই ভালো ফল দেবে এবং আপনার অনেক সমস্যা কিন্তু এইটার মাধ্যমে রিকভার হয়ে যাবে। 2025-এ আপনি সত্যিই আপনার জীবনে সত্যিই পরিবর্তন আসছে এবং আপনি সত্যিই জীবনটাকে পরিবর্তন করতে পারবেন। তবে ঝামেলাগুলোকে কিন্তু বুঝে নিতে হবে যে কোথায় কোথায় ঝামেলাগুলো আসতে পারে। আর মিথুন রাশির ক্ষেত্রে আরও একটি ঝামেলা, এই যে বৃহস্পতি সপ্তম দৃষ্টি দিয়ে দেখছে সপ্তম ঘরকে, এর ফলে মিথুন রাশির বিবাহ যোগ তো হবেই, বিবাহ করার মতো সুযোগ সুবিধা বাড়বে, কিন্তু আপনি যার সঙ্গে বিবাহ করলেন তার পরিবারের সঙ্গেই হয়তো আপনার বন্ডিং প্রবলেম তৈরি হলো, বিশেষ করে এটা মহিলাদের জন্য এই ব্যাপারও কিন্তু ঘটাতে পারে বৃহস্পতি। তাই এখানটায় ভালো করে দেখে শুনে তবেই বিবাহ করতে এগোবেন, নচেত কিন্তু সমস্যা বেড়ে যাবে। এছাড়াও প্রত্যেক মাসে আমরা তো রাশিফল, আমি কেন বিভিন্ন জ্যোতিষী বন্ধুরাও প্রত্যেক মাসে রাশিফল তো দিই বা দেয়, তো সেখান থেকে প্রতিটা মাসের আপডেট আপনাকে নিতে হবে, নিয়ে সেই বুঝে আপনাকে চলতে হবে। কোনো বড় সিদ্ধান্ত, আবেগী সিদ্ধান্ত নেবেন না, তাহলে কিন্তু প্রবলেমে পড়তে পারেন। যাই হোক, একটু যদি বুঝে শুনে চলেন তাহলে কিন্তু সামনের দিনটা আপনার জন্য ভালোই আসছে এবং আপনার জীবনটা পরিবর্তন হবেই হবে। তাই হোক, এখানে শেষ করি, পরের দিনকে দেখা হয়ে যাবে। ততক্ষণের জন্য।